দুই ঘন্টা চালাইয়া গাড়ি মেমো করবেন, দুই ঘন্টা তেল ভরে দেবো আমি, পুরো ঢাকা শহর ঘুরাইয়া যে আপনার মন মতন হয়েছে তারপর বলবেন হ্যাঁ ভাই মেমো করেন। হোয়াইটটা না ব্ল্যাকটা, কালারটা না সাদাটা, ষাট দিন গাড়ি চালাবেন দাম উঠতে যাবো ভাই এক হাজার টাকা করে টিপ মারলে, সোজা কথা। এই যে পঁচাত্তর সত্তর পঁচাশি।
বাইকের দিকে তাকাইলে মনে হয় যে একটা রংধনুর মধ্যে দাঁড়িয়ে আছি আমরা। এখানে রেড আছে, হলুদ আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে। যারা পালসার কিনবেন, পালসার বাইকগুলো কিন্তু সব এই পাশে সাজানো আছে। পালসারের বড় বাইকগুলো এখানে আছে, ছোট বাইকগুলো এখানে আছে। যারা হাঙ্ক কিনবেন, হাঙ্কের দেখেন ব্ল্যাক, হোয়াইট, ব্ল্যাক, সিলভার, কোনটা আপনার লাগবে যেটাই লাগুক না কেন সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, কারণ আজকে ভিডিওতে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, এক লাখ এর মধ্যে কিন্তু সবচেয়ে বেশি বাইক আছে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি মিরপুর কাজীপাড়াতে আছি মেহবিন বাইক গ্যালারিতে। অলরেডি ভাইরাল মেহেদী ভাই আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ
বছর প্রায় শেষ হয়ে গেছে, চলছে বিজয়ের মাস, আর মাত্র অল্প কয়েকদিন বছরের বাকি আছে। এই বাকি সময়টুকু যাতে করে সবাই বাইকের স্বপ্ন পূরণ করতে পারে সেই সুযোগ করে দিবেন।
ইনশাল্লাহ,
কি থাকবে আজকে ভিডিওতে?
পুরা ধামাকা, খালি আসবেন আর নিবেন
যেহেতু বছর শেষ, শোরুম তো খালি করতে হবে ভাই।
ইনশাল্লাহ।
পঁচিশ সালে নতুন মডেল উঠবে না,
অবশ্যই নতুন মডেল উঠবে, নতুন গাড়ি আসবে, আবার এগুলাও নতুন, নতুনের ভিতরে পুরান। তারপর হলো পালসার, এই যে দেখেন পালসার রেড কালার, চোদ্দোর মডেল, একদম করা। পালসারের জন্য বহুত ফোন আসে, এবার পালসারের কালেকশন অনেক, ষাটটা পালসার আছে, ষাটটা ষাটটা পালসার,
দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
পুরা ভিডিও দেখতে হবে। পালসার চোদ্দোর মডেল নিবেন আর চালাবেন, দাম মাত্র পঁচাশি হাজার টাকায়,
আর এই পাশেরটা
পঁচাশি হাজার। এটা দিলাম আশি হাজারে, হ্যাঁ আর এটা পঁচাশি হাজার।
আশি,
এটা হলো উনিশের মডেল, উনিশের মডেল নিবেন আর চালাবেন, সুপার কন্ডিশন, দাম মাত্র পঁচানব্বই হাজার। হলুদ কালার আরটিআর, হলুদ পাখি, হলুদ পাখি অনেক ফোন আসছে কিন্তু সময়ের অভাবে অনেক কাস্টমার আসে নাই, তা আবারও নেক্সট ভিডিওতে পাইছে হয়তো, আশা করি এবার ভিডিওতে থাকবে না। দাম মাত্র পঁচাশি হাজার টাকা, চোদ্দোর মডেল।
তার মানে পঁচানব্বই, পঁচাশি।
হুম ব্ল্যাক পঁচাত্তর, আশি।
ব্ল্যাক কত আর হোয়াইট? শোরুমে আসলে ভাইয়া
প্রত্যেকটা বাইকের জন্য দুই হাজার টাকা করে ডিসকাউন্ট। তারপর ডিসকভার সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট, নিবেন আর চালাবেন, তেল সাশ্রয়ী একশো সিসি ডিসকভার মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার।
শুধুমাত্র পঁয়ষট্টি হাজারে। যারা পালসার কিনবেন, পালসারের সব বড় বাইকগুলো কিন্তু সামনে আছে। বলে রাখি চল্লিশ হাজার টাকা বাইকও কিন্তু আজকে ভিডিওতে আছে।
এটা হলো পালসার এনএস উনিশের মডেল, দশ বছরের কাগজ, smart card, double disc, only এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো ভাই, পনেরো করে দেন এটারে,
পনেরো, আচ্ছা এক লাখ পনেরো হাজার দিয়ে দিচ্ছি।
এক লাখ পনেরোতে।
হ্যাঁ এস পালসার এস ষোলোর model, black colour red colour, যেটা মন চায় এটা নেন, মাত্র পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি।
এই পাশে আছে এস গুলা, শুধু পঁচাশি,
এপ্রিলিয়া বাইশের মডেল, পাহাড়ে উঠা যাবে, চাক্কার কন্ডিশন এমন, পাহাড়ে উঠা যাবে ভাই, একটু চাক্কা খায় না, একটু চাক্কা খায় না, খালি নিবেন আর চালাবেন, দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা, ওনলি পঁচাত্তর, শুধু পঁচাত্তর।
শুধু পঁচাত্তর।
তারপর নাইট রাইডার ভার্সন টু বিশের মডেল, ভাই দুই ঘন্টা চালাইয়া গাড়ি মেমো করবেন, দুই ঘন্টা তেল ভরে দেবো আমি, পুরো ঢাকা শহর ঘুরে আইয়া যে আপনার মন মতন হয়েছে তারপর বলবেন হ্যাঁ ভাই মেমো করেন। সোজা কথা, মাত্র সত্তর হাজার টাকা, শুধু সত্তর, সত্তর, এই যে পঁচাত্তর, সত্তর, পঁচাশি, এর থেকে আর কি ভাঙবো?
রাখবেন কত ভাই? শুধু সত্তর? ভাই সত্তর একটু ভেঙে দেন না ভাই,
কম দামি বাইক আছে, এই যেমন হাং চারটা, আপনি পঁচানব্বই হাং আছে, আবার পঁয়ষট্টিও হাং আছে, নাই বললে ভুল হবে। যাদের বাজেট কম তাদেরও হাং আছে, যাদের বাজেট বেশি তাদেরও হাং আছে। এটা ডাবল ডিস্ক হাং, সিলভার কালার, মাত্র সত্তর হাজার টাকা, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো।
শুধু সত্তর,
তারপরে হলো ব্ল্যাক কালার, মাত্র পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজারে।
হ্যাঁ হাং সিঙ্গেল ডিস্ক, আঠারো model, double disc, white colour, মাত্র পঁচাশি হাজার টাকায়, ওনলি পঁচাশি হাজার টাকায়।
এটা সিঙ্গেল ডিস্ক,
তারপর উনিশের মডেল হাং, উনিশের মডেল, ট্যাক্স টোকেন আপডেট, নিবেন চালাবেন, স্মার্ট কার্ডের গাড়ি, মাত্র পঁচানব্বই হাজার টাকা, ওনলি পঁচানব্বই হাং, পঁচানব্বই, পঁচাশি, পঁয়ষট্টি, সত্তর। মনে না থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিবেন। এখানে গাড়ি রাখছি রানার চারটা, মানে গাড়ি আছে, আপনি যে বাজেট চান ওই বাজেটের গাড়ি আছে, গাড়ি নাই বললে ভুল হবে। আপনার স্বপ্ন পূরণ করার জন্য মেহেদি যথেষ্ট, আর কারোর দরকার নেই। এই যে ব্লু কালার উনিশের মডেল দুইটাই, যেটা মন চায় এটা নেন। এটা হলো পঞ্চান্ন হাজার ঋণ, ব্লু কালার করা, ব্ল্যাক কালার ঋণ, এটা ষাট হাজার টাকা।
গায়েও তো ব্লু কালার,
হ্যাঁ, তারপর হলো ব্ল্যাক কালার টার্বো, মাত্র পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ।
শুধু পঞ্চাশ। দাম যেটা বলতেছেন ভাই আজকে, ওটা কি ফিক্সড প্রাইস?
এটা তো ফিক্সড, তারপরেও totoman এর ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট থাকবেই, হোক এক টাকা হোক এক হাজার টাকা হোক দুই হাজার টাকা থাকবেই। তারপরে হলো টার্বো উনিশের মডেল রেড কালার, দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তারপর হলো এটা হলো রানার এক্সট্রিম ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক উনিশের মডেল, নিবেন চালাবেন, দুই চাকায় ডিস্ক লাগানো, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি।
শুধু পঁয়ষট্টি।
লিফান কেপি একশো পঞ্চাশ C C double disc, double disc আঠারো মডেল, নিবেন চালাবেন, মাত্র পঁচাশি হাজার টাকা।
হুম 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 পঁচাশি হাজারে,
হ্যাঁ, তারপর হলো রয়্যাল প্লাস একশো দশ সিসি ডিস্ক ব্রেক, একশো দশ C C smart card, tax token update, উনিশের মডেল, দাম মাত্র বাউন্ন হাজার টাকা, শুধু বাউন্ন হাজারে।
শুধু বাহান্ন হাজারে।
আর কেস পঞ্চাশ উনিশের মডেল, মেট্রো প্লাস সতেরোর মডেল, সুপার ফ্রেশ, যারা মাইলেজের জন্য চাচ্ছেন গাড়ি তাদের জন্য ফুল মাইলেজ পঞ্চাশ কিলো পাবেন পার লিটারে, দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এক হালি আর কেস, আর কেস আরও আছে, ওটি গোডাউনে এত এত আর কেস তো দুইটা দেখাইলেই হয়, কিন্তু আমার কাছে তো বরাবরের মতন দশটা বারোটা আটটা থাকি। এটা হলো ব্ল্যাক কালার সতেরো মডেল, মাত্র পঞ্চাশ হাজার টাকা। রেড কালার মাত্র পঞ্চাশ হাজার টাকা, হোয়াইট কালার মাত্র পঞ্চান্ন হাজার টাকা, রেড কালার মাত্র পঞ্চান্ন হাজার টাকা। F Z S, Fazer, Suzuki Gixxer S F, Lifan K P R, Nike সবই আছে।
আর এই পাশে দেখেন না ভাই,
একশো পঁয়ষট্টি সিসি সিরিয়ালে সব, সব একশো পঁয়ষট্টি সিসি, বোল্ট একশো পঁয়ষট্টি, বেলিনি একশো পঁয়ষট্টি সিসি, সব double disc, C B S brake. F Z S তেরো তেরো চোদ্দোর মডেল, তেরো চোদ্দোর মডেল, মাত্র পঁচাশি হাজার টাকা দাম, ওনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার,
এটা হলো তেইশ সিরিয়াল, এটা হলো সাতাশ সিরিয়াল, মাত্র নব্বই হাজার টাকা, ওনলি নব্বই হাজার টাকা।
তেইশ সিরিয়াল। আচ্ছা,
চোদ্দো পনেরো মডেল, তেরো চোদ্দোর model, version one।
version one,
তারপর Suzuki Gixxer S F double disc সতেরোর মডেল,
double disc, ঢাকার নাম্বার বত্রিশ সিরিয়াল,
জি বত্রিশ সিরিয়াল, কোনো টাকার কাম নাই, দুই মাস গ্যারান্টি, এসএফ এর দুই মাস গ্যারান্টি, নিবেন চালাবেন, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। Fazer version one, Fazer version one, white colour, white and red, digital number plate, নিবেন চালাবেন, সুপার ফ্রেশ গাড়ি ভাই, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা ভাই।
এক লাখ পাঁচে।
হ্যাঁ বরাবর অবশ্যই করা যাবে, যাবে না কেন, এক লাখ এক লাখে দিয়ে দিচ্ছি।
বরাবর কোনো জানা ভাই, এক লাখে
বাইশের মডেল লিফান, বাইশের model double disc, C B S brake, super গাড়ি ভাই, এটা বলার কোনো অবকাশ নেই। আমি লিফান অনেক বেচছি, এটা হলো সবচেয়ে আপডেটটা আমার দোকানে, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ব্ল্যাক কালার পাচ্ছেন এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাচ্ছেন লিফান কেপিআর
হ্যাঁ লিফান কেপিআর। আর আমার মতন যারা খাড়ো, আমি কিন্তু উঁচায় দাঁড়ানো ভাই, আর হাসান ভাই কিন্তু নিচে দাঁড়ানো, তাও সমান হই নাই। যারা আমার মতন শর্ট তাদের জন্য ছোট চাক্কার গাড়ি, দাম মাত্র পঁচাশি হাজার টাকা, আঠারো model, smart card, tax token update, C R F, হ্যাঁ মাত্র পঁচাশি হাজার টাকা।
C R F. হোন্ডার একটা গাড়ি আছে, Honda Shine,
Honda Shine, Honda Shine মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই, শুধু পঞ্চান্ন।
শুধু পঞ্চান্ন।
হুন্ডা শাইন, তেলের সাশ্রয়ী, ষাট দিন গাড়ি চালাবেন দাম উঠতে যাইবো ভাই, এক হাজার টাকা করে টিপ মারলে, সোজা কথা। তারপর হলো Phoenix disc brake, disc brake সতেরোর মডেল, টিপিএস এর ফনিক্স, সুপার গাড়ি ভাই, সুপার, বলার কোনো অবকাশ নাই, পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ পাবেন, দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ফোনিক্স
তারপর হলো পালসার, পালসার বলদ পালসার, বলদ পালসার মানে কি জানেন, বেল ইঞ্জিন, কামরাঙ্গা না, এটা বেল ইঞ্জিন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি।
শুধু পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার পাচ্ছেন আপনি দেড়শো সিসির পালসার।
হ্যাঁ
এখানে আরেকটা আছে সিঙ্গেল ডিস্ক,
হ্যাঁ কামরাঙ্গা, এটা কামরাঙ্গা, আবার মাথা লাগানো, সুপার গাড়ি ভাই। এটা হলো মাত্র পঁচানব্বই হাজার ফাইনাল, পঁচানব্বই ফাইনাল, ফ্রেশ গাড়ি, দুই ঘন্টা।
পঁচানব্বই। ওকে,
আর আমি যে কথাগুলো বলছি ভাই, আমি তেল ভরে দেব, দুই ঘন্টা চালাবেন গাড়ি, গাড়ি ভালো লাগলে মেমো করবেন, নাহলে করবেন না, সোজা কথা। এক্স মোটো আর নাইন, মানে আর নাই, এক পিজি আর নাইন, এক পিজি আর নাইন, এর আগেও একটা ছিল বিক্রি হয়ে গেছে।
পাখি এক পিস আছে,
লেক্স মোটো আর নাইন মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। ভাই বরাবর বাইশ করে দেন এটা রে,
হ্যাঁ বরাবর হইলো না তো, তাহলে তো বাকি থেকে যায় না, বাইশই করে দিলাম জান।
তো বিশ করে দেন ভাই।
এস টাকা সুপার গাড়ি ভাই, সুপার, এক টাকার কাম নাই। যারা মাইলেজের জন্য গাড়ি চাচ্ছেন, তাদের জন্য সুপার একটা গাড়ি, মাত্র সাতাত্তর হাজার টাকা, পঁচাত্তর ফাইনাল দিয়ে দিছি।
পঁচাত্তর ভাই।
ট্যাক্স টোকেন আপডেট, নিবেন আর চালাবেন, কোনো কথা নেই।
এইখানে যা দেখাবো সব কিন্তু একশো পঁয়ষট্টি সিসির। রানার বোল্টও একশো পঁয়ষট্টি, এটাও একশো পঁয়ষট্টি, ভেরিনো নাকি একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, এটা হলো ইঞ্জিন ঠান্ডা করার এয়ার কুলার লাগানো, ঠিক আছে, একশো পঁয়ষট্টি সিসি, খালি চালাইতেই থাকবেন, পানি ভরবেন আর চালাইবেন, আর তেলও ভরা লাগবো, পানি তো চলবো না।
আচ্ছা, এসি লাগানো আছে।
বোল্ট মাত্র এইটা ভাঙ্গাটা নব্বই হাজার টাকা, আর এই প্লেনটা পঁচাশি হাজার টাকা,
নব্বই পঁচাশি।
পঁচাশি বোল্ট।
আচ্ছা,
আর এখানে হলো জোড়া, হোয়াইটটা না ব্ল্যাকটা, কালারটা না সাদাটা, যেটা মন চায় এটা লন। একশো পঁয়ষট্টি সিসি সিবিএস ব্রেক, এক লাখ টাকা, এক লাখ টাকা বলো বরাবর, লাখ ভেঙে দেবো।
বরাবর এক লাখ, লাখ লাখ ভাইঙ্গা দেন ভাই। আটানব্বই আটানব্বই।
আচ্ছা দিয়ে দিছি, যান দিয়ে দিছি।
কোথায় আসতে হবে?
আসতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া, ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো বিরানব্বই নাম্বার মেট্রো রেলের পিলারের পশ্চিম দিকে কৃষিবিদ গল্লি। গল্লির ভিতরে ঢুকলে প্রথমে ডাইনে একটা শোরুম পাবেন, ওটা মেহবিন বাইক গ্যালারি অবশ্যই না। তারপরে একটা পাবেন ছোট, ওটাও না। তারপরেরটা মেহবিন বাইক গ্যালারি মেহেদি ভাই। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এই দুইটা, অবশ্যই এই নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। না চিনলে পিলারের গোড়ায় দাঁড়াই ফোন দিয়া ফোন দিবেন, আমি যে নিয়ে আসবো। লোকেশন বলা শেষ, কুরিয়ারও গাড়ি নিতে পারবেন। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, হোয়াটসঅ্যাপে গাড়ি দেখেন, অ্যাডভান্স করেন দশ হাজার সাতশো, গাড়ি পাঠাই দেবো, গাড়ি পাবেন, বাকি টাকা দিবেন। কুরিয়ারের সিস্টেম আছে। আর হেলমেট পরে গাড়ি চালাবেন। আসসালামু আলাইকুম।